Hello my dear student, welcome to IndigoLearner. Dear student, Subir Das বইয়ের পেজ নাম্বার দুশো আটাত্তর ভেনচিত্র অধ্যায়ের রিজনিং নাম্বার এইটি নাইন। এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের মধ্যে যারা আছে তারা খেলোয়াড়। একটা বর্গ দেওয়া আছে, বর্গের মধ্যে যারা আছে তারা ক্রিকেটার। একটা আয়তকার চিত্র আছে, এই আয়তক্ষেত্রের মধ্যে যারা আছে তারা শিক্ষার্থী। এই একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মধ্যে যতজন আছে তারা বালক। দেখো কোশ্চেন is কতজন বালিকা? আচ্ছা, বালিকা মিন্স যারা বালক নয়, বালিকা মিন্স যারা বালক নয়, তাহলে বাদ বাকিটা ইনডাইরেক্টলি বালিকা। পড়াশোনা করে, পড়াশোনা করে অর্থাৎ শিক্ষার্থী। দেন কি ক্রিকেট খেলে, মানে ক্রিকেট খেলে অর্থাৎ খেলোয়াড় অ্যান্ড ক্রিকেট, ক্রিকেট দুটোই হবে। তো দেখো এমন কে আছে যে বালিকা ছাড়া বাদ বাকি তিনটা গুণ তার মধ্যে আছে। দেখো কী হবে, সিক্স, কারণ সিক্স বালক নয়, বালক নয় অর্থাৎ বালিকা, অ্যান্ড ক্রিকেটার খেলোয়াড় অ্যান্ড শিক্ষার্থী। So option A is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।